কথবকথন করতে হলে কয়পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তোমরা মাথা নত করে দাঁড়িয়ে থাকিস তারা বলল ওয়াজদ না আবা انا لها عাবিদিয়া আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখে এরকম করতে যেন আমরা বলি সাইয়েদ ইব্রাহিম বললেন লাকদ কুমতুম আনতুম ওয়া আবাকুম দলা যলালিন মুবিন তোরাও শের তোদের বাপ দাদারাও তোদের তোরাও গোల్లায় চল লাগন ঠিক কিনা ঠিক কনভারসেশন এরপরে বাদ পূজা অনুষ্ঠানের দিন আস কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী এটা বোধ হিন্দু ভাইদের বিদ্যার দেবী এটা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাবো সাইয়দ ইব্রাহিম ফর নযরা নযরাতান ফিল তাকালেন আকাশের বললেন ইন্নী সাকিমা আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আরেকটা সাইয়দ ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক সুস্থ থাকতে পারে মনি বললেন আমি অসুস্থ তোমরা যাও বাইবেল ল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলোরে পাহারা দে মূর্তি পাহারা পাহারাদার একজন ভালো লোক পাওয়া হয়েছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা ক কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে হয়তো নে ইব্রাহিম তুই ঠিক আছে আজকে পাহারা দি মু জন্মের পাহারা যা তোরা দিতাছি

সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টি এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা জাম জাম দুধ মালাই মালাই না নাই যে বৈপানী চলে আসছে নাকি তো সৈয়দ ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খাই না কেন সাইয়দ ইব্রাহিম ব্যাবিলন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয় হা বানায় কুwidetilde সিমন মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তা'কুলুন কাবিদা কাবিনাটারে আমি কিছু খা কুরআন থেকে বলছি যে কি না উনি ব্যাবিলন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিং বামের দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে ন নরেও না চরে উনি মুখের সামনে তুলে ধরে বললেন হ্যালা চা গুলুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আসে বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি ওকে সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ যা খাবি না কেন কথা বল মালা কুমলা তাক মালা কুমলা খাবি না কেন মালা কুমলা তামতিকুন হয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মুফতি সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোন কথা কয় না কই কেন খাবি না কথা ক খায় না কথা কয় না আপনার ছেলে বায়না দর্সা সানা সুলতান কি খাম চানাচুর কিনে দিলাম এই না চানাচুর এখন চানাচুর খায় না রে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না বাকি আছে কোনটা কথা কাট পরাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে গোমানা শুরু করলে ইচ্ছা মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ পরাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে খা নাইলে কথা কো খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলে মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন দমি টাইমসব কই না এটারে মারും না টুকরা টুকরা ইল্লা আল্লাহম বড়টা যারা ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলায়য়া দিলে বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাই দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া কপের পাঠে বড় পূজার মন্ডপ থেকে ইব্রাহিম সবনাশ কে করছে তুই করছো আইন বড়টাই করছে ওইটা জিজ্ঞেস করো কাবির হুম ফাস আলু হুম ইনকান উয়াম দেখুম কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরআলটা কার কান্দে বড়টার কান্দে ওইটার সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না যে ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার বোঝা ঘর যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদের কেবানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফবীতাল্লাযী কাফার কারো কোনো জবাব নাই লা যাওয়া সবাই কে ইব্রাহিম তি বড় বেরিয়ে গিয়েছ তোর নম্রদের কাছে ন্যায় হবে রশি দিয়ে পেছি নম্রদের কাছে ন্যায় হবে নম্রদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সোলাইমান কাফের একজন আছে বখতানা সার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়লগ মারা শুরু করলেন সাইদিন ইব্রাহিম সাইদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহি ইউহি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে

ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামীর পেটের মধ্যে ঢুকাতে যাবে থাকা করে ইন দ্য মেইন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যাও ঢুকায় নাই ইব্রাহিম এই যে তোমার সামনে প্রথম লোকটার আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটার আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরেরটারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন

ইয়াকদি بالشামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল مغرب ফবহিতাল্লাযী কাফার سيدنا ইব্রাহিম বললেন বুযলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুযলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় ববকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কয় গরম মেজাজ নিয়ে কয় হার রিক ওয়েটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ না নাই যে আগুনের বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশুমো জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের পশম জলে না চিল্লায় পড়েন আল্লাহ আকবর যদি তোমাদের মাঝে কে ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নি কেও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব ফুল ফুলবাগান ঠিক ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডলুকে ফুল বাগান বানিয়ে দিবে কে

আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লাই আলা আল্লাহ আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন প্রশম না পুড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আমার পায়ে বা ইব্রাহিম জন্য কি শোনা হয় কোনি বরদা ঠান্ডা হয়ে যা কি হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমেরshort দিনা লাগে যায় আগুন বলে আপনি বললেন কোনি বরদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে short দিনা লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম মান আলা সালাম হয়ে যায় শান্তির গুলবাগেটা হয়ে যায় ইয়ার কন্ডিশন নাতি শীত হয়ে যা চিল্লায় পড়ান আল্লাহু আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুণ্ডুলিতে কিচ্ছু হয়নি সোমানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুণ্ডুলির ভেতরে থেকে চিল্লাই এখন সোমান তার মানে পুরো আগুনের কুণ্ডলির এই গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এই আগুনের কুণ্ডলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ এবার আল্লাহ ডেকে বলেন নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ এত ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না تلوار লাগবে না আমরু তোরে মারবো আমি লেংড়া মশা দিয়া ফা আরসাল আল্লাহ তাআলা বাউদা আল বাউদা জundum মিন জুনুদillah এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা বল এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপার বেঙ্গল আল্লাহর সৈনিক এই বাতাশ আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপাকাপে শুরু করে বসে থাকা যাবে কافهকন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতার যদি 70 থেকে 80 কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই ফালসা আল্লাহু বাউদা আল্লাহ ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাছখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খايছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে টেরে আবার শুয়ে আবার পন পন তাই পন পনের আওয়াজই আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভেতর দিয়ে মশার ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নম্র দেবার নাচানাচি শুরু করছে আই স্কু এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে এক্কেবারে আই এম এ ড্যান্সার দেখে সবাই অবাক ঘটনা কি খোদায় লাভাইকে ধরে সবাই নমরুদের পূজা করতো আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় এখন কি দেয় এবার নমরুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায় আসক্রুত করে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বের হবে কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে গিল মারে কিন্তু মশা বের হয় না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও ঘুষি খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছো আজ কামরা মারুক সুযোগ পায়া কিলের উপর কিলার ঘুষি আজীবন অনেক কাজ করেছে আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুযোগ পেয়েছে মতো মাইরা লই খাদেম কুদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাইতেছে মাগার মশা বের হইলো এই মশা ঢুকছে কারাদেশে কথা কয় এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনিকে। কে বেরয় না খাদেম খুদ্দাম মাথার মধ্যে গিল খুশি মারে না নমরুদ কয়ে এবার আমার জোতা মার কি মার আমরা পুরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া

ছয়না বাহিনী গাউরে বাজতে পারে না বাজতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে এই তো স্থাই হয় না হক নাশে ফেরাউন কি বনম্রত কেও ভাবে চিরদিন রয় না কেও ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হক নাশে ফেরাউন কি বনম্রত হবে দিন রয় না চিল্লাই কোন ঠিক কিনা সৈয়দান সবগুলো কথা কোথায় কি ডায়ালগ মারলেন আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহর কোরআনের ভেতরে তুলে দিয়েছে কে আবার তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রব্বি জাআলনি মুকীমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআহি আমারে ঘরে নামা জীপৰ আ জুদিলে মে তো মারে চৰন্তলে হৃদয় যাই নামা এ নামাজি আমারে ঘরে নামা জীৱৰ জুদিলে মেতো মারে চরণ তলে হৃদয় যায় না মা আল্লাহু আকবার পড়েন জরিদван বললেন আল্লাহ রব্বি জান্নি মুকিমাস সালা আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান কি কায়েম করি আমার মনে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কিরা নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিলরে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে লোকে কি আবার বললেন আল্লাহ মক্কারে নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন আবাজ ফীহি রাসূল আল্লাহ এইশ্বর একজন নবী পাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবল করে লোকে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবন থেকে কি কি শিক্ষা গুন্ত শুরু করেন নাম্বার 1 আল জিহাদুদ দ্বাশির ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনদের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আবেশ করে নাই গাছের সাথে আবেশ করে নাই মাসের সাথে আপোষ করা নাই ধ্রুবতারা তারা চাঁদ সূর্যের সাথে আপোষ করা নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা সব ক্ষমা করে সিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লায় কোন ঠিক কিনা এটা হচ্ছে সৈয়দ ইব্রাহিম আলাইসালামের ইমান স্পিরিট শিরকের বিরুদ্ধে কোন করবে সত্য যেখানে আছে মমিন তালাশ করে সেটাকে ছেড়ে আনবে সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে তিন নম্বর শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিচিউটের মতে হবে মমিন আমরা খালি দশ বছরের হিসাব করি ২০ বছর ৫০ বছর ইহুদিরা হিসাব করে দুই সমসর কোনো কাজ করার আগে দুই সমসর পরে কি নিতে পারে ওইটা হিসাব করে সাইদান ইব্রাহিমের কোন ভিশনারি ছিলেন এজন্য দোয়া করেছেন রব্বানা অবা আসি ইমরাস আল্লাহ যদিও ধুদুপ্রান্ত জনমানবহীন একটা এলাকা আপনি এলাকায় এমন একজন নবী পাঠায়ন যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউডের ছিলেন চার নাম্বার শিক্ষা যুগ প্রজন্ম তৈরি করে যাওয়া কি প্রজন্ম করছে দেখেন তৈরি প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসাক এই শাকের চ্যানেলে বানি ইসরায়েলের সব নবীর আসলো আর এই চ্যানেলে বিশ্ব আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই